Welcome to my blog. ছোট্ট একটা ভিডিও ব্লগে আবার আজকে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমার মাসি, বড় মাসি, তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো সেদিন আমার মাসি কয়েকদিন আগে মেয়ের বাড়িতে এসছিলেন। তো উনি থাকেন খোয়াইয়ে, রাজনগরে, তো আমি থাকি আগরতলাতে। তো এখান থেকে ফিফটি সিক্সটি কিলোমিটারের উপরে হবে। তো হঠাৎ করে উনি আমাকে ফোন করেছেন যে, "বাবা, তোমাকে তো অনেক দিন ধরে দেখিনি, তুমি চলে আসো আমার সাথে একটু দেখা করতে।" তো ঠিক ওই দিন আমি বিকেল দিকে গেলাম। তো আমার বড় মাসি, আমার মার পরেই এই মাসি, তো আরও দুই মাসি ছিল, ওরা নেই, ছোট ছোট মাসিরা, ওনারা সব আমাদেরকে ছেড়ে চলে গেছেন। মাও নেই আমার, মাও চলে গেছেন আমাদেরকে ছেড়ে। তো যাই হোক, লম্বা হয়ে যাবে, তো যেই সিচুয়েশনটা ছিল সেটাই বলবো। তো সেদিন আমি বড় মাসির সাথে দেখা করতে গিয়েছিলাম। এত আদরের মাসি আমার, ছোটোবেলা থেকে আমাকে খুব আদর করতেন, খুব আদর করতেন। মার পরে যদি বলতে হয় তাহলে এই উনি আমাকে খুব আদর করতেন, আমার বড় মাসি। তো উনি হলেন আমার মেসোমশাই, উনি মাস্টার চাকরি করতেন, তো এখন হেডমাস্টার হয়ে রিটায়ার্ড হয়ে বাড়িতে আছেন। তো উনিও খুব আদর প্রিয় ছিল আমার, এবং আমিও ওনাদের খুব প্রিয় ছিলাম। মেসো খুব আদর করতেন আমাকে, এবং প্রত্যেক সময় কোনো না কোনোভাবে আমি তাদের বাড়িতে বেড়াতে যে গেলে মানে খুব আদর করতেন। মানে কি আর বলবো আপনাদের সাথে, তো শেয়ার শেয়ার করে আর মানে আমি পারছি না শেয়ার না করে আপনাদেরকে। তো একটু ভিডিও করে নিলাম, তো স্মৃতির জন্য এটা রেখে দিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ারে চলে আসলাম। জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমার সেদিন আমি মানে কি বলবো, বলার ভাষা নেই, বড় মাসি এবং বড় মেসোর সাথে দেখা করে কিন্তু আমার চোখে চলে এসেছিলো, কিন্তু আমি আটকিয়েছি এবং আটকিয়ে ফেলেছিলাম। যাই হোক, তো অনেক দিন পর দেখা হয়, কারণ প্রত্যেক দিন তো দেখা হয় না। তো তার জন্যই মাসি, বড় মাসির সাথে, বড় মেসোর সাথে দেখা করতে গিয়েছিলাম আমি সেদিন। তো আপনাদের সাথে একটু আমি শেয়ারে নিয়ে আসি। তো অনেক ছোটোবেলায় আমি মাসির বাড়িতে যেতাম, তো খুব আদরের ছিল আমি এবং আমাকে খুব আদর করতেন। ওনার, আমার বড় মাসির দুই ছেলে আছে, তিন মেয়ে আছে। তো ছোট মেয়ের বাড়িতেই ছিলেন। তো সেদিন আমি দেখা করতে গিয়েছিলাম। তো তারপরেই দেখুন কি হয়েছে। যখন আমি মাসিকে বললাম যে, "মাসি, তাহলে আমি আজকে আসি, আবার আসবো আমি দেখা করতে", তখন সেই ছোট্টবেলার সেই আদরটুকু আমাকে আবার দেখিয়ে মনে করিয়ে দিয়েছে যে মাসি, মাসি কীরকম আমাকে জড়িয়ে কাঁদছেন উনি, যে মা নেই আমার, তার জন্য। যাই হোক, ওনার আদর আছে, ওনার আশীর্বাদ আছে এখনও আমার উপর। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে একটু শেয়ারে চলে আসলাম। তো কেমন হয়েছে আমার লাইফের এই ছোট্ট একটা অংশ, ছোট্ট একটা পার্ট, এটা চিরজীবন আমার মনে থাকবে এবং আমি মনে রাখবো। তো আপনারা বলবেন কমেন্ট বক্সে অবশ্যই। Thank you.